দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা যাত্রাবাড়িতে বিশাল এক কাঁচামালের পাইকারি আড়তে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা যাত্রাবাড়িতে কিভাবে দেশি পেঁয়াজ এবং আলুগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সকলে লাইক কমেন্ট করে দর্শক পুরো ভিডিওটি দেখতে থাকুন।
মামা বহেন, স্যান্ডেল হেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
জি,
আচ্ছা, তো আঙ্কেলের নাম কি?
সিরাজুল ইসলাম ব্যাপারী।
আচ্ছা, তো আজকে বাজারে কেমন চলতেছে পেঁয়াজ এবং আলুর দাম?
পেঁয়াজ আজ বিক্রি করছি আমরা 93, 95, ভালোটা
93-95 টাকা বিক্রি করছেন আজকের বাজারে,
জি, আর ভালোটা আছে 103 টাকা।
103 টাকা ভালোটা। আচ্ছা, আমরা এখানে দেখতেছি আপনার দেশি পেঁয়াজ আছে, এগুলো কত করে?
এটা বিক্রি করছি 101 টাকা।
এইটা বিক্রি করছেন আজকে 101 টাকা। এটা কোথার?
এটা হইলো ফরিদপুর।
এইটা হচ্ছে ফরিদপুরেরটা, ফরিদপুরেরটা 101 টাকাতে। আচ্ছা, আর আলু কত করে এগুলা?
এই যে আলু, ওইটা বিক্রি করছি হইলো, এটা মুন্সিগঞ্জ,
আলু এইটা কোথার? লাল বস্তার মুন্সিগঞ্জের। এইটা কত আজকে?
এটা 46 টাকা বিক্রি করছি, 45, 46।
এইটা বিক্রি কর 45-46 টাকা এইটা আজকের বাজারে মুন্সিগঞ্জেরটা। আর এইগুলা সাদাটা এইটা কত করে?
এটাও মুন্সিগঞ্জ, একই দাম।
45-46 টাকা।
জি,
এইটা আজকে 45-46 টাকা। এখানে আছে আরো খোলা আছে এইগুলা। এইটা কত করে?
ওইটা হইলো বগুড়া, 48 টাকা।
বগুড়ারটা, বগুড়ার সাদা আলু এটা হচ্ছে আজকে 48 টাকা, 48 টাকাতে।
জি,
আচ্ছা, আর রসুনটা
এটা 75 টাকা।
175 টাকা।
জি,
আর একটা আছে একদম সাদা, ওইটা 180-85, 180, 180-85 হবে।
হ্যাঁ, এর নিয়ে বেচে জি
তো এখন কি অবস্থা বাজারের? এখন তো আপনাদের তো মানে দাম পেঁয়াজ 80 টাকায় বিক্রি করতে বলছে নাকি?
জি, আমরা পেরেশানিতে আছি কিরকম যে আলু 40 টাকা আমাদের এখানে রেট দিছে, কিন্তু আমরা তো
আর আলু আপনার তো এখানে লেখাও আছে, এগুলো লিখছে কি আপনি লিখছেন?
না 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 ছাত্র।
এগুলা লিখে দিয়ে গেছে।
জি,
আলু 40 টাকা, মুন্সিগঞ্জের সাদা 40 টাকা, সবই তো 40 টাকা আর 70 টাকা লেখা এখানে।
হ্যাঁ,
তো এটা কি সব দোকানে লিখে দিছে?
এখন সব দোকানে লেগছে, আমরা তো আতঙ্ক দেখা গেছে। আমরা মাল কিনা নিয়ে আসছি আপনার গা 48 টাকা মাল কিনা ছিল, আমরা 45 টাকা বিক্রি করছি। এখন ব্যাপারীরা আমাদেরকে মাল দিতেছে না, এরা বলে যে আমরা যদি কিনা নিয়ে আসতে পারি তার বাদে দিব। এখন আমাদের উপরে এই পেরেশানি করো। আমরা ছাত্রদের বললাম যে আমাদের যদি পেরেশানি দেন, আমাদের মাল আইনা দেন, আপনারা 38 টাকা নেবেন, আমরা 40 টাকা বিক্রি করব।
হুম হুম হুম
এখন আমরা মাল আনতে পারি না, আপনারা বলবেন এটা বিক্রি করতে, তো আমরা আর বিতর্ক দেবো না। দেখেন আমরা মাল উঠাই না, তো এই বিতর্কের জন্য ওই দিন আবার ম্যাজিস্ট্রেট আসছিল, এরা বললো, পরে এরা সব দেখলো, এরা বললো আপনারা যে মালগুলি বিক্রি করেন স্লিপের ভিতরে নাম লিখে দিয়েন, একটা আমরা স্মৃতি সিরিয়াল হয়ে যাবো ইনশাল্লাহ, আতঙ্কের পিছনে। কারণ আমরা চাই শান্তি, যাতে নি বাজার নিমন্ত্রণে করে। আর আমরা যে বাজে স্লিপে আনছি, আমরা 1 টাকা 2 টাকা সীমিত লাভ, এটি আমাদের আশা ভরসা না।
হুম
আমাদের যদি প্রতিদিন মনে কদিন বাসায় গেছি, ফোন দিছে সপ্তাহখানিক আগে, স্টুডেন্ট আপনি কোথায় আছেন, এখন আসেন কেন? কয় আপনার রেট এটা লেখেন। বললাম বাজারে যে রেট আছে আমরা ওইটাই বিক্রি করতেছি, আমরা তো আর এরকম কোনো না 20 টাকা 15 টাকা 10 টাকা ব্যবধান, 2 টাকা 1 টাকা।
হুম
এখন আমরা যদি বেশি টাকায় কিনে আনি আমাদের স্লিপ আছে, কিন্তু আমাদের যে বলে 15 টাকা 20 টাকা কম বিক্রি আমরা কেমনে করব। তাহলে তো আমাদের কষ্ট দুঃখ অনেকটা বেশি হইতেছে।
হুম হুম হুম
আমরা চাই শান্তি, যেটা ভালো ওইটাই। আমাদেরকে ন্যায্য রেট দিব। আমরা কিনানু মনে করেন আলু আজকে আমরা কিনানুম 40 টাকা, বেলুম 42 টাকা, সমস্যা নাই, বা 41 টাকা, কিন্তু দেখা গেছে আলুর ব্যাপারের কিনে আছে 44 45।
হুম হুম
এখন তো মনে করেন এরা বলতেছে 40 টাকা বিক্রি করো। এটা তো মনে করেন এরা নির্ধারণ যদি অরিজিনাল,
হুম হুম। এখন তো মূলত আপনার হাটের যে বাজারগুলো আছে ঢাকার বাইরে, ওখানে দাম কমাতে হবে আগে ওই জায়গাতে।
হ্যাঁ এখন কৃষকের কাছে যাইতে হবে, তাদের বলতে হবে। দেখেন এই আলুটা আমাদের বিক্রমপুরে তিনবার বিক্রমপুরের মানুষ মার খেয়েছে বৃষ্টি বাদলে হইয়া।
হুম
এখন এরা যেই দামটা পাইছে, এখন যদি এদের আতঙ্ক করা হয়, এরা বলবো আমরা সামনে গৃহস্থী করব না। উভয় উভয়ের মিল করে কাজ করতে হবে, যাতে নি ভবিষ্যতে এরাও আমাদের মাল দিতে পারে, আমরাও বিক্রি করতে পারি, এটি আমাদের আশা ভরসা।
হুম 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 হুম। তো এখন তো দাম এইভাবে বিক্রি করতেছেন, আর অন্য জায়গাতে 45 টাকা 48 টাকা বিক্রি করে আলু।
হ্যাঁ, আর ওইটা ভালো আলু, যেমন আপনার কাছে যেমন ওই যে বগুড়ার আলু দামের, ওইটা বাধ্যতা বিক্রি করতে 48,
হুম। এইটা বিক্রি করতেছেন 48 টাকাতে, 48 টাকা এইটা বগুড়ারটা। তো এই কারণে এখন বেচা কিনা একটু খারাপ হইতেছে।
অনেক কম। এই দেখেন না বসে রয়েছি, বেচা কিনি নাই, কেন আতঙ্ক।
হুম হুম হুম
বাইরের যারা বিক্রি করে এদের বলে বিক্রি করতে 40 টাকা, আমাদের বলে 40 টাকা। এরা যদি 40 টাকায় কিনে নেয়, তা এরা কি করে এটা 40 টাকা বিক্রি করব। হয়তো আমরা যদি 40 টাকা বেশি, এদের বেচতে হবে 45, কিন্তু ওই দরে কেউ বেচা কিনি করেও না, কিন্তু আতঙ্ক।
হুম হুম
আগে মনে করেন যে মাল নিত 20,000 টাকার, হ্যাঁ নেয় 5,000 টাকা। এ বলে এলাকায় গেলে গালাগালি করে লোকেরা, দাম কমছে তোমরা কম না। এরা বলে কোথায় দাম কমছে, দাম তো ওইটাই আছে। এরা যদি কম আনতে পারে আমরা আনতে পারি, কিন্তু দাম তো অরিজিনাল কমে নাই। এটাই আর কি সবার বাসা।
হুম হুম
আর আমরাও চাই শান্তি। কিরকম স্টুডেন্টরা আমাদের ছেলে, ওরা ভবিষ্যৎ দেশ স্বাধীন করছে, আনন্দ ভালো, আমাকেও আনন্দ। কিন্তু আমাদেরকে যদি হয়রানি করে তাহলে তার লাভ নেই। দেখে যে দেখেন না খালি আমরা মাল আনতেছি না,
হুম। এখানে তো আমি তো আপনাদের দোষ দেখি না, তবে আপনারা যেখান থেকে কিনে আনেন ওখানে কমানো উচিত।
আমাদের স্লিপ আছে। হ, আমরা যেখান থেকে আনি আমাদের প্রতিটা মেমো আছে।
হুম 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 হুম
যেমন একটা মাল আমি পিএইচটা নিয়ে আসছি, ওইটার আলু আনছি ওইটা আছে, রসুনের মেমো আছে। আমরা তো সীমিত লাভ করি, পাইকারি 1 টাকা, হাইস্ট হইলে 1.5 টাকা 2 টাকার উপর আমাদের কোনো।
হুম
কিন্তু বাইরে আর সিন্ডিকেট করা, যেমন কেজিতে 15 টাকা 20 টাকা বাড়ায় বিক্রি করছে, ওইটা নিমন্ত্রণেরও দরকার আছে।
হুম হুম
আর মেইন জায়গা থেকে এটা শিডিউল করতে হইব, ওইটা করলে দেখা গেছে উভয় বেচাকিনি করতেও শান্তি আর আতঙ্কটা রইল না। এটা আর কি সবার পাওয়ার বিষয়।
হুম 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 হুম। আর এইটা কোথার বলেন পেঁয়াজ আঙ্কেল?
এটা হলো ফরিদপুর,
এইটা হচ্ছে ফরিদপুর। এইটা কত করে আজকে?
101 টাকা বিক্রি করছি 100।
101 টাকা 2 টাকা এরকমের আজকের বাজারে।
হ্যাঁ,
আর আলু সবচেয়ে বেশি চলে কোনটা?
রাজশাহী, জি, মুন্সিগঞ্জটা চলে, মুন্সিগঞ্জ ওইটা, এই যে এটা মুন্সিগঞ্জ
রাজশাহীটা বেশি চলে, রাজশাহীর যেটা ওইটা। মুন্সিগঞ্জটাও চলে। মুন্সিগঞ্জটা হইছে এইটা না, এটা এইটা এটা আজকে 45-46 টাকা,
45 46,
45-46 এইটা আজকে।
জি,
বস্তায় কত কেজি আছে আঙ্কেল?
60 কেজি, জি।
বস্তায় থাকে 60 কেজি। আচ্ছা, আর রসুনের বস্তায়
রসুন ওইটা 20 কেজি।
এইটা থাকে 20 কেজি করে। আচ্ছা, 20 কেজি করে এগুলা থাকে। তো ব্যাপারী ভাইরা কি মাল দেয় রেগুলার?
এখন অনেক কম দিতে আছে, তারা দেখে যে আমাদের মাল কিনা আনতে হয় টাকায় বেশি, এখন এরা বলতেছে কম দামে।
হুম হুম
এক সপ্তাহ ধরে মাল ওরকম আমদানিও নাই, খুব কম। এরা আতঙ্কের ভিতরে আছে যে গেলে এদের বলে আপনারা সিন্ডিকেট করছেন, তারা বলে বাজার নিমন্ত্রণ হোক তার বাদে আমরা আলু দিব।
হুম হুম
দেখেন অনেক ঘরে খালি, ভয় এটাই সবার।
হুম হুম হুম
আর আমাদেরও কাছে কিনে, এই দেখেন পাইকার আছে, এরাও কিনে না, কম কিনে, হেড সাক্ষাৎ নেন, এরা এই পাইকার আমার থেকে বিক্রি।
হুম হুম। ভাই আসছেন কোথা থেকে?
গজারিয়া।
কোথায়?
গজারিয়া।
গজারিয়া থেকে।
জি জি,
আচ্ছা, তো আপনি খুচরা বিক্রি করেন? খুচরা বিক্রি করেন। এখন মাল কেমন নিতেছেন?
এই যে অল্প অল্প নেই, এক বস্তা দুই বস্তা করে।
এক বস্তা দুই বস্তা করে নেন। আপনাদেরও তো চাপ পড়ে যে আসলে 70 টাকা পেঁয়াজ 40 টাকা আলু।
40 টাকা, 40 টাকা আলু। হ্যাঁ ভাই, প্রতি চাপ পড়তেছে আমাদের।
আর আপনাদের তো ওখানে বাইসা নাই, 1 কেজি নিলে তো বাইসা নেয়, আলু বাইসা নেয়, তারপর আপনার পেঁয়াজ যেগুলো এগুলো বাইসা নেয়, আপনাদের আবার কথা শুনতে হয়।
বাচ্চা অনেক কথা শুনতে হইতেছে এখন আমাদের,
এখন আগের চেয়ে কি বিক্রি কম হইতেছে?
অনেক কম হইতেছে। আর দৈনিক কাবজা হইতেছে আমাদের দোকানে, মহিলাদের সাথে পুরুষের সাথে সবাই।
মহিলারা এসে কি বলে?
45 টাকা রেট দিছে, তোমরা কেন 50 টাকা বেচো? মানে 46 টাকা আলু কিনে নিয়ে এই যে আপনি মোকামে দেখেন, আমরা 50 টাকা বিক্রি করে পরে লস হইতেছে আমাদের বিক্রি এখন এই মুহূর্তে।
মানে 46 টাকা কেনা বলে 40 টাকা বিক্রি করতে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনারা স্লিপ দেখান না,
দেখাই কয়টা আমরা বানাই বলেন যে তো।
বাড়াই বিক্রি করেন? এটা কোনো কথা?
মহিলাদের অনেক কথা শুনতে হয় আমাদের।
মানে স্লিপ আপনার নিজেরা বাড়ান বলে। আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল এরাও তো অনেক সমস্যার ভিতরে আছে।
এই কথা বলে।
আর এরা এই জন্যই তো আমাদের সেল কম হইতেছে, কেন এরা আমাদের নিগা এরা বিক্রি করতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এরা ওই গ্রামে সাইডে নিলে যখন এরম বলে এরা মাল কিনে না, খুব কম।
হুম।
আমার এই কাস্টমার 18-20 হাজার টাকার মাল নিছে, এই তো আজকে তিনি এখনো কোনো মাল নেয় নাই।
দৈনিক আমি
উনি দৈনিক 10 আর 20 হাজার টাকার মাল নেয়।
হ্যাঁ, এক কইতাছে মাল নিলে গালি বকাইজ করে, তোমরা দাম কমাও না।
হুম হুম
তখন এরা বলে যে আমরা মাল কি করুম নিয়ে, এই আর কি মেন।
হুম
এই যে আমরা বসে রয়েছি, বেচা কিনি নাই, এই যে আমাদের লেবার ভাইয়েরা বসে রয়েছে, এদের যে কাম ছিল কামও নাই।
হুম হুম
70 টাকা
ওই যে কোথায় এটা লিস্টে?
লিস্টে আমরা এখান থেকে 102 টাকা কিনি পেঁয়াজটা, তো কেমনি বিক্রি করি আপনার? দৈনিক আমাদের সাথে অনেক কথা কাটাকাটি হইতেছে তাদের সাথে, আমাদের মহিলা বা পুরুষ সবার সাথে। তো চার্ট দেখাইলে কই যে আমরা মোবাইলে চার্ট দেখাই,
তবে এখন একদম সহজে তো মানে কমানো সম্ভব না, আস্তে আস্তে কমানো সম্ভব।
আমরা তো চাই,
আগে তাদের স্টুডেন্ট ভাইদেরও জানা উচিত বা যারা আছে তাদের জানা উচিত যে আসলে কত টাকা খরচ যায়, এটা আগে যাচাই বাছাই করা উচিত।
হ্যাঁ হ্যাঁ এইটাই
আগে কীটনাশক, তারপরে বীজ, এগুলোর দাম যদি কমায়।
সর্বজিনিসের দাম বেশি। আমরা বলছি স্টুডেন্ট ভাই বেড়াতারা যে আপনারা আগে নিমন্ত্রণ করেন মেন জায়গার থেকে, ওইখানে বৈশা মালটা কত দরে আনলে পথ হয়, আমরা কত বিক্রি করতে পারি, আমরা সেটাই
হুম হুম
আমরা নিয়ে খুচরা
থাকতে পারি।
হুম হুম
কয় টাকা বিক্রি করতে পারি আপনি ওইটা মেন
এখন আমরা মনে করেন কিনে আনছি 50 টাকা একটা যে কোনো মাল, মানে যদি আমাকে 40 টাকা বিক্রি করেন তো 10 টাকা তো আমাদের এন্দা লস, তা আমি ওই টাকাটা দিব কি?
হুম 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 হুম
আগে ভর্তুকি দিছে হয়েছে ওকে, মানে আমাকে যদি এরকম পেরেশানি দেয় আমরা সাধারণ ব্যবসায়ী দেখা গেছে আমরা মাল ডরে আনি না, কি লেগে আনলে অনেক টাইম তো এখন এক সপ্তাহ ধরে স্টুডেন্ট আসে না, মানে না না ওই যে লেখা দিয়ে যাওয়ার পর আর আসে না।
হুম আসে না।
তা আমরা আসি কিন্তু কাস্টমার ওই ওরকম নাই, ওই আসলে জায়গায় এরকমের ভিতরে।
হুম, তো ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।